শুভ দুপুর আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। তো আজকে হলো শনিবার, শনিবারের থেকেই ভিডিওটা তোমাদের সাথে শুরু করলাম। আর এখানে আমার দুদিনের ব্লগ দেওয়া আছে। তো আজকে নিরামিষ আমাদের, তাই সকালের দিকে সমস্ত কিছু পরিষ্কার করেছি, গ্যাস ট্যাস মুছে নিয়েছি। আর এদিকে উনুনটাও লেপে নিয়েছি, কারণ উনুনেও রান্না করি এখন। উনুনের মধ্যে ভাত রান্না করেছি, তারপর হচ্ছে ডাল রান্না করেছি, এদিকে সবজি বানিয়েছি। আর এখন এদিকে গ্যাসের মধ্যে করছি হচ্ছে টমেটোর চাটনি। আমসত্ত্বটা না অনেক দিন থেকেই আছে, মানে আমার মেয়ের যখন জন্মদিন হয়েছিল বড় মেয়ের, তখন থেকেই আমসত্ত্বটা আছে, আনা হয়েছিল। তো আমসত্ত্ব অতটা লাগেনি, রেখে দিয়েছিলাম। আর আমসত্ত্ব কিন্তু অত সহজে নষ্ট হয় না, তাই আজকে বানালাম। অনেক দিন ধরেই বলি আমার বরকে টমেটো আনতে, আসলে আমার বর টমেটো খায় না, তাই ও নিয়ে আসে না। তো আজকে বলার পর নিয়ে আসছে। আমার ননদরাও যেহেতু আছে, তাই আজকে নিরামিষ যেহেতু, তাই বানাই টমেটো চাটনি, খেতেও ভালো লাগবে। আর সত্যি চাটনিটা খেতে এতটা স্বাদ হয়েছিল না, মানে নামানোর আগে দিয়ে দিলাম হচ্ছে এখানে শুকনো কড়াইয়ের মধ্যে মৌরি, তারপর তেজপাতা, শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম, ভেজে নিয়েছি। তো তারপরে যে নামানোর আগে দিলাম, আর খুব সুন্দর কিন্তু গন্ধ হয় মৌরি দিলে। আর তারপর দুপুরের খাওয়া দাওয়া সেরে সবাই মিলে একটুখানি বসেছিলাম, শুয়েছিলাম আর কি। আর এদিকে তো আমার সোনামাকে নিয়ে আমার ননদ একবার নেয়, একবার আমার ভাগ্নি, তো এইভাবেই কেটে গেল দুপুরটা খাওয়া দাওয়ার পর। তারপর এদিকে এখন দেখো আলু ভাজা শুরু করে দিয়েছি আমি, আমার ননদ আর হচ্ছে আমার শাশুড়ি মা। আসলে এই আলুগুলো আমার ননদ গ্রামের বাড়ি থেকে নিয়ে এসে, ওখানে আলু লাগিয়েছে, তো ওখান থেকে নিয়ে এসে এক বস্তার মতো। এখানে আছে দেশি আলু, ছোটো ছোটো যে দেশি আলুগুলো হয়, তোমরা সবাই চিনবে এই আলুগুলো। এগুলো আলু কিন্তু দম খেতে ভালো লাগে, ভাজা খেতেও ভালো লাগে। আর তার সাথে হচ্ছে জলপাই আলু, ওগুলোও কিন্তু খেতে খুব ভালো লাগে। তো আলাদা আলাদা করা হচ্ছে, বড়োগুলো আলাদা, ছোটোগুলো আলাদা, তার চেয়ে যে আরও ছোটো আছে ওগুলো আলাদা। তো এর জন্য সবাই মিলে বসে পড়ছি। দেখতে পাচ্ছ কত বড় একটা প্লাস্টিকের মধ্যে আলুগুলো মেলে দিয়েছি যাতে বাছতে সুবিধা হয়। তো এদিকে এক এক করে আলু টালু বেছে রাখলাম। তারপর দিকে সন্ধেবাতি দেওয়া হলো, আমার ননদ সন্ধেবাতি দিল। দেওয়ার পর আমি এদিকে বানালাম হচ্ছে খাবার। এদিকে আমার ভাগ্নি খাবে ম্যাগি আর আমার মেয়ে খাবে হচ্ছে পাস্তা। তো বানিয়ে দিলাম দুজনকেই। আর আমি এদিকে বানিয়ে নিলাম হচ্ছে চিড়ে ভাজা, মানে আমাদের সবার জন্য। আর এদিকে যে চার জল গরম হয়ে গেছে, দিচ্ছি হচ্ছে দুধ। তো এখন তো আমাদের গরুর দুধ নেই, তো আমুল দুধ আর কি কিনে নিয়ে আসা হয়েছে। তো আমুল দুধ দিয়ে আর কি চা বানাই এখন। আর এই দুধগুলো দিয়ে না চা খেতে বেশি ভালো লাগে আমার। তো তারপর এদিকে রাতে রান্না বান্নাও করছি, চাটা খেলাম সবাই মিলে। রাতে রান্না করব হচ্ছে নিরামিষ আলুর দম। দেখতেই পারলে বিকেলের দিকে যে আমরা আলুগুলো বেছেছিলাম সবাই মিলে, ওই আলুর দম হচ্ছে দেশি আলুর দম। আর তার সাথে করব হচ্ছে পেঁপে ভাজা। আমার ননদ এদিকে পেঁপে ভাজা কেটে দিচ্ছে। তো পেঁপে ভাজাটা করব হচ্ছে উনুনের মধ্যেই, কারণ পেঁপে ভাজা উনুনের মধ্যে করলে না, কারণ ভাজা করতে অনেকটা সময় লাগে, যাতে গ্যাসটা আরও যায়, এর জন্যই পেঁপেটা উনুনের মধ্যেই আর কি রান্না করবো। আর এদিকে ভাতটাও কিন্তু উনুনের মধ্যেই রান্না করেছি। আর আলুর দমটা যেহেতু বেশিক্ষণ লাগবে না, কারণ প্রেশারের মধ্যে আলু সেদ্ধ করে নিয়েছি, শুধু মানে একটুখানি মশলা দিয়ে কষিয়ে নিয়ে তারপর আর কি একটু ঝোলের জল দিলাম। যতক্ষণ আর কি ঝোলের জলটা আর কি ফুটবে অতটুকুই, তারপর তো নামাবো। আর পেঁপে ভাজাটা করতে একটু সময় লাগবে, তো এর জন্যই উনুনের মধ্যে রান্না করবো পেঁপেটা। তারপর আর কি রাতের খাওয়া দাওয়া করবো সবাই মিলে। তো এদিকে এখন তরকারিটা ঢেকে রাখি, নামানো হয়ে গেল। আর আলুর দমটা খেতে মানে ভালো হয়েছিল আর কি, নিরামিষ না স্বাদ হয়েছিল খেতে। তো তারপর এদিকে রান্না ওই গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করলাম, পরিষ্কার বলতে গ্যাসটা শুধু এমনিতে মুছে রাখলাম। তারপর এদিকে চলে আসলাম উনুনের মধ্যে। উনুনটা যেহেতু জ্বালানোই ছিল, তো এসে শুধু বসিয়ে দিলাম আর কি পেঁপে ভাজাটা, শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি। তো তারপর রাতের খাওয়া দাওয়া করে তো সবাই ঘুমিয়ে পড়েছি। আর এদিকে সকালের থেকে আবার ব্লগটা স্টার্ট করে দিলাম। তো এদিকে আমি ঘুম থেকে উঠেই বাকি ঘরটরগুলো ঝাড় দিলাম, দিয়ে বারান্দা ঠারান্দা ঝাড় দিলাম। দেওয়ার পর কাপড় ছিল কিছু, ওই কাপড়গুলো শুকোতে দিলাম বাইরে। দেওয়ার পর এদিকে এখন যে আমার শ্বশুরমশাইয়ের ঘরটা আজকে পরিষ্কার করছি। পরিষ্কার বলতে মানে মাকড়সার জাল হয়েছে তো অনেক, তো দুদিন ধরে চোখে পড়ছে, কিন্তু তাড়াহুড়োর জন্য করি না। তো আজকে ভাবলাম না করতে হবে, মানে যদি রেখে দেই না তারপর আবার বেশি হয়ে যাবে মাকড়সার জাল, আর দেখতেও না খারাপ লাগে। তো এর জন্যই আর কি মাকড়সার জালগুলো পরিষ্কার করে ফেলে দিলাম। তার মধ্যে হচ্ছে এই যে কারেন্ট যে মানে তারগুলো লাগানো আছে, প্লাস্টিকের যে পাইপগুলো আর কি লাগানো আছে, কারেন্টের তার তার ভেতরে ঢোকানো আছে, ওই জায়গাগুলোর মধ্যে না টিকটিকি একদম পটি করে দিয়েছে, তো ওগুলো আর কি ফেলে দিলাম অনেকগুলো। আর এদিকে দেখতে পাচ্ছ এদিকে খাটের উপরে কতগুলো কাপড় চোপড়, আসলে এগুলো আমার ননদ কেচে দিয়েছিল, তো কালকে শুকায়নি, কারণ যেহেতু শীতকালে জামা কাপড় তো একটু মোটা কাপড়ের হয়, তো এর জন্যই শুকায়নি। আজকে আর কি শুকোতে দিবে একটু পরে। আর বাকি কাপড়গুলো তো আমি শুকোতে দিয়েছি। আর এদিকে আমার শাশুড়ি মার শাড়ি আছে, তো এই শাড়িটাও নিয়ে গিয়ে শুকোতে দেবো। তারপর স্নান টান করে এসে এদিকে এখন বানাচ্ছি হচ্ছে রুটি, আর করবো হচ্ছে সুজি। রুটি সুজি সবাই মিলে খাবো সকালে। আর দেখো রুটিগুলো কি সুন্দর করে ফুলেছে, সবগুলো রুটি ফুলেছিল, তো সবাই মিলে তিনটে করে রুটি হয়ে গেছে। তো এদিকে এখন সুজিটা বানাবো, বানাবো বলতে সুজি বানানো হয়ে গেছে, রুটি শুধু বানাচ্ছি এখন। রুটি বানানো হলে সবাই মিলে খাবো, তার সাথে চা। তো এই দিয়ে সকালে খেয়েছিলাম। তারপর এদিকে চলছে এখন দুপুরের রান্না বান্না। তো মাছ নিয়ে এসে আমার বর সকালের দিকে, তো আমার ননদ মাছটা সব বেছে দিল। আর এদিকে আমি এই যে মাছটা ভাজা করে নামিয়েছি, ডাল হয়ে গেছে, তার সাথে হচ্ছে ভাতও নামিয়েছি। এখন শুধু করব এই বেগুনটা মাছের তেল দিয়ে ভাজা করব, আর মাছের ঝোল করব দেশি আলু দিয়ে, দারুণ লাগে কিন্তু খেতে। তো এদিকে না মাছের যে তেলটা আর কি ভাজা করবো বেগুন দিয়ে, এই খাবারটা এতটা প্রিয় মানে কি বলবো, দারুণ লাগে খেতে কিন্তু। তো আজকে অনেক দিন পর মাছের তেল দিয়ে বেগুন ভাজা হচ্ছে। তো তেল নিয়ে আসলেই আর কি বেগুন দিয়েই ভাজা করি বেশিরভাগ। তো আজকে যে আবার আর কি খাচ্ছি। তো এদিকে আগে মাছের ঝোলটা করবো, আর এদিকে না মিক্সি মেশিনের মধ্যে মশলা বেটে নিয়ে আসলাম, পেঁয়াজ, আদা, তারপর এদিকে হচ্ছে লঙ্কা। আর এদিকে ওখানেই আর কি ওই ঘর থেকে আমি জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো সব এখানে মিক্সড করে নিয়ে এসেছি, যাতে আর কি বারবার করে যেতে না হয়, কারণ এই ঘরে সব কিছু নিয়ে আসি না, তারপর আবার এই ঘর থেকে ওই ঘরে নিয়ে যাও, তো এর জন্য আলাদা একটা বাটির মধ্যে নিয়ে এসেছি। তো গুলিয়ে একটু রাখলাম, জল দিয়ে ভিজিয়ে রাখলাম। তো এখন আর কি আগে আলুর মধ্যে লবণ হলুদ দিয়ে আলুটা ভেজে নেই ভালো করে, তারপর আর কি মশলাপাতিগুলো দেবো।
আর এদিকে আমাদের বাড়ির বিড়াল মাসি, মানে ও চারপাশে ঘোরা শুরু করে দিয়েছে আমার। এতক্ষণ রান্নাঘরের দরজা বন্ধ করে দিয়ে মাছ ভাজা করছিলাম, মানে মাছ ভাজা বসিয়ে দিয়ে এদিকে সোনামা কান্না করছিল, তো ওকে খাওয়ানোর জন্য এসেছিলাম। তো রান্নাঘরের দরজা বন্ধ করে লাগিয়ে দিয়েছিলাম। তারপর ও মানে রান্নাঘরের চারপাশে ঘুরছিল মাছের গন্ধ পেয়ে, মানে বাড়ির থেকে আর আজকে যেতে চাইছে না। কয়েকদিন আগেই ও আমাদের মাছ নষ্ট করে দিয়েছে। মাছগুলো আমি ভেজে রেখেছিলাম, একটা মাছও আমরা খেতে পারিনি, শুধু ভেজে রেখেছিলাম। তা সব মাছ খেয়ে দিয়েছিল, মানে মাছ হয়ে মাছের মধ্যে মুখ লাগিয়েছিল, তো একটা মাছ মুখের মধ্যে তুলে নিয়েছে। তো বুঝতেই পারো বাকি মাছগুলো তো আর খাওয়া যাবে না। তারপর সবগুলো মাছ রেখে দিয়েছিলাম, ওকে আর কি একটা একটা করে দিয়েছিলাম। তো এর জন্যে এখন থেকে আর কি সাবধান করে রাখি, কারণ ও তো একটা পশু জিনিসটা, ও তো বোঝে না, তাই আমাদেরই সাবধান করে রাখতে হবে। তো ওর জন্য তো মাছ ভাজা রেখেছি, ওকে ভাত দিয়ে পরে দেবো, এখন আর কি দিব না। তো মাছের ঝোলের না জালটা ফুটে গেছে, আলু তো আমার আগে থেকে সেদ্ধ করা ছিল, তাই এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর একটুখানি জাল হলেই তারপর নামাবো। আর এদিকে দেখো মাছের ঝোলের কালারটা, খেতেও কিন্তু দারুণ হয়েছিল মাছের ঝোলটা। আর দু পিস ভাজা মাছ রাখলাম, একটা দেবো বেড়ালকে আর একটা এমনিতে রেখে দিলাম। তারপর এদিকে এখন এই যে মাছের তেলটা ভাজা করবো। আর বেগুন দিয়ে ভাজার পরেও না অনেকগুলো তেল বেরিয়ে গেছিলো আর কি। তারপর ওই তেলের মধ্যে আবার আলু ভাজা করেছিলাম। তো এই ছিল আমাদের আজকে দুপুরের খাবার, বেগুন দিয়ে মানে মাছের তেল ভাজা, মাছের ঝোল আলু দিয়ে, তিত করলা দিয়ে ডাল, আর হচ্ছে আলু ভাজা। তো এই দিয়ে আজকে দুপুরে এখন সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর তার আগে তোমাদেরকে আর একবার দেখাই। তো চলো, আর ভিডিওটা কিন্তু বেশি বড় করব না, এখানেই শেষ করলাম আজকের ভিডিওটা। কেমন লাগলো অবশ্যই জানিও। কালকে আবার আসবো নতুন একটি ভিডিওর সাথে।